আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি penal code eighteen hundred sixty এর সেকশন ফোর হান্ড্রেড টেন থেকে ফোর হান্ড্রেড ফোরটিন পর্যন্ত ডিসকাস করব। সেকশন ফোর হান্ড্রেড টেনে চোরাই মাল কি এটার একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে এবং এরপরে সেকশনগুলোতে চোরাই মাল গ্রহণ করলে, চোরাই মাল লুকিয়ে রাখতে সাহায্য করলে, চোরাই মাল নিয়ে ডিল করলে কি শাস্তি হতে পারে এই এই শাস্তিগুলো তুলে ধরা হয়েছে। ওকে, প্রথমে আমরা দেখি section four hundred ten. Section four hundred টেনে বলা হয়েছে যে যখন কোনো প্রপার্টির দখল theft, extortion, robbery বা criminal breach of trust, criminal মিসঅ্যাপ্রোপ্রিয়েশনের মাধ্যমে হস্তান্তরিত হয়, তখন এই প্রপার্টিটাকে চোরাই মাল বলা হয়। ওকে, আর আমি theft, extortion, robbery, criminal misappropriation of property, criminal breach of trust এই এই টপিকগুলো নিয়ে অলরেডি আলোচনা করেছি। আপনারা চাইলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখতে দেখতে পারেন। কিন্তু চোরাই মাল যদি কোনোভাবে এমন কোনো ব্যক্তির কাছে চলে আসে যে এটার জন্য লিগালি এন্টাইটেল, তাহলে এটা চোরাই মাল বলে বিবেচিত হবে না। ওকে, আর এ ধরনের theft, extortion, robbery, criminal misappropriation, criminal breach of trust এগুলো বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায় হতে পারে। ওকে, এরপরে সেকশন ফোর হান্ড্রেড ইলেভেন, এখানে চোরাই মাল রিসিভ করলে বা রিটেইন করলে কি ধরনের শাস্তি হতে পারে এটা তুলে ধরা হয়েছে। কেউ যদি চোরাই মাল রিসিভ করে বা রিটেইন করে রাখে, এটা জানার পরও যে এটা চোরাই মাল, তাহলে তার শাস্তি হবে ইমপ্রিজনমেন্ট ফর থ্রি ইয়ার্স, অর্থাৎ সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড হতে পারে, সিম্পল অথবা রিগোরিয়াস যে কোনো টাইপের, অথবা ফাইন, অথবা ফাইন প্লাস ইমপ্রিজনমেন্ট। ওকে, এখানে আমরা একটা বিষয় ক্লিয়ার হওয়ার চেষ্টা করি, ডিসঅনেস্টলি রিসিভ এবং ডিসঅনেস্টলি রিটেন এই দুইটার মধ্যে পার্থক্য কি। সাপোজ আপনি একটা কোনো একটা প্রপার্টি, সাপোজ একটা সাইকেল আপনি জানেন যে এটা চুরি করা সাইকেল, তারপরও আপনি এটা ক্রয় করলেন, রিসিভ করলেন, এটা হচ্ছে ডিসঅনেস্টলি রিসিভড। এরপরে আপনি এমনও হতে পারে যে আপনি যার কাছ থেকে আপনি সাইকেলটা কিনলেন সে যে চুরি করে আনছে এটা আপনি জানেন না, কেনার পরে আপনি জানতে পারলেন যে এটা চুরি করা সাইকেল, কিন্তু আপনি এটা জানার পরও রিটেন করে রাখলেন, জানার পরও আপনি এটা নিজের কাছে রাখলেন এবং এটা এটার অনারকে ফেরত দেওয়ার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ গ্রহণ করলেন না, বা যে চুরি করেছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে হেল্প করলেন না, আপনি প্রপার্টিটা আপনি নিজের দখলে রাখলেন, এটা হচ্ছে dishonestly retain. Okay, dishonestly retain of stolen property. Okay, এরপর সেকশন ফোর হান্ড্রেড টুয়েলভ, এখানে বলা হয়েছে কেউ যদি কোনো ডাকাত বা ডাকাত দলের সদস্যর কাছ থেকে কোনো প্রপার্টি চোরাই মাল গ্রহণ করে বা রিটার্ন করে রাখে তাহলে তার শাস্তি হতে পারে সর্বোচ্চ ইমপ্রিজনমেন্ট ফর লাইফ অথবা সশ্রম কারাদণ্ড, যেটা দশ বছর পর্যন্ত এক্সটেন্ড করা যেতে পারে এবং এর সাথে সাথে ফাইনের জন্য লায়াবল করা হবে। ওকে, এরপরে সেকশন ফোর হান্ড্রেড থার্টিন, চারশো তেরো ধারায় বলা হয়েছে যে কেউ যদি হ্যাবিচুয়ালি অভ্যাসগতভাবে রেগুলারলি কোনো চোরাই মাল গ্রহণ করে বা চোরাই মাল নিয়ে ডিল করে তাহলে তার শাস্তি ইমপ্রিজনমেন্ট ফর লাইফ অথবা সশ্রম কারাদণ্ড, যেটা দশ বছর পর্যন্ত এক্সটেন্ড হতে পারে এবং এর সাথে সাথে ফাইনের জন্য লায়াবল করা হবে। ওকে, এরপর সেকশন ফোর হান্ড্রেড ফোরটিন, কেউ যদি ভলেন্টারিলি কোনো চোরাই মাল লুকিয়ে রাখতে সহযোগিতা করে এটা জানার পরও যে এই চুরি করা মাল, তাহলে তার শাস্তি হচ্ছে সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড, সিম্পল অথবা রিগোরিয়াস যে কোনো টাইপের হতে পারে, অথবা ফাইন অথবা ফাইন প্লাস কারাদণ্ড। Okay, thanks for watching. Please don't forget to subscribe. Thank you.